নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকে হলো রবিবার, এখন যে স্নান করলাম সকালবেলায়। তো আজকে হলো অঘ্রাণ মাসের মানে চার ড্যাশ রবিবার, মানে এক মাস হয়নি, আরও আরেকটা রবিবার পড়বো। তো ওই রবিবার হইলো পূর্ণিমা। তো ওই রবিবারে এই যে আমরা যে মাস ভরা মানে রবিবারে প্রত্যেক রবিবারে যে নাটক পূজা করি, এই নাটক পূজাটা মানে ওই পূর্ণিমা দিন করা যাবে না। তো আজকেই ওইটার শেষ দিন লাগবো। তো শেষ পর্যন্ত আপনারা দেখেন কিভাবে আমরা এই পূজাটার সমাপ্তি ঘটাই। তো এখন এই যে সেল ভিজামো, না খেয়ে সেল ভিজান নাকি। তো এই যে আতপ চাল ভিজাইলাম, এটা না খেয়ে স্নান দান কইরা ভিজান নাকি, তো এটা ভিজিয়ে রাখলাম, এখন পূজা করবো। আর এই যে এদিকে দেখেন কর্তামশাই যে গরু বান্ধন লাগবো ওই জায়গায় রোদের মধ্যে, তো তার নিয়ে যে খোটাগার বানাইছে। এখন শীত তো ভালো রকম শীত পড়ে, শীতের মধ্যে গরু সেওয়ার মধ্যে রাখলে গরু মেরা হয়ে যাইব, তারপর শরীরও ফুলে থাকবো। তো এই কারণে একটু রোদে আনলে ভালো হইব। তো তার জন্য এই যে ওর আগে দুয়ের বেঁচেই একবারে গাতা করবানছে খালি। আর এই মরে তো আমার আর একটা কাম রয়েছে, আজকে তো রোববার, তখন খাই নাই, যে গায়ের তো আহদে ভাঙ্গাই নেই, মেলা দিন হইলো গাই বিয়াইছে।
যাবে তুমি তাহলে?
আসলে এই কামটা অনেক আগেই করি, কিন্তু তাড়াহুড়ার নিগে করা হয় নাকি। আর এই আহুদে ভাঙ্গানি দিয়ে রোববারে নয় বৃহস্পতিবারে করার নাগে, তো এটা এখন তৈরি করি নাই আজকে, এই বছর গাই বেল ভারে। তো এই ওষুধ যদি না ভাঙ্গানো হয় তাহলে এই গাইয়ের দুধ দিয়ে পূজাও করা যাবে না। আর আমি এখন তৈরি এই গাইয়ের দুধ খাইও নেই, মন্দিরে দিমু, মানে কালী মায়ের মন্দিরে দিমু, আমার মহাদেবের দিমু, তারপরে এই গাইয়ের দুধ খামো আমি। তো আজকে আহুদা ভাঙ্গে নই, তারপরে মন্দিরে তাই দিয়ন যাইব। ওষুধ থাকলে তো আর ওই দুধ তো আর ঠাকুরের দিয়ন যাবে না।
আচ্ছা দাও, তাই দাও, তাই করো।
একটু জাপে দাও কর্তামশাই গরু জাপে দিয়ে আমি পূজা হারলাম। তখন এই যে আহুদাটা ভাঙ্গামো। তো তার নিয়ে যে কী কী দরকার, এখানে হলো ধান দুব্বে, সিঁদুর, আর এই যে এটা একটা পাথরের পুঁতে, যেটা ওই যে শিলপাটার নগে থাকে ওইরকম এটা মানে পুঁতের দরকার হয়। তো আমি এটা বানিয়ে নিয়েছি। এটা সব মানে পূজার পেলের মধ্যেও লাগে, মানে যে কোনো সব পূজার যে সমস্ত কাজে লাগে এটাই ব্যবহার করি। তার এই যেরকম একটা কলার মেজ, তো এখানে হলো কাঁঠা না গিয়ে কাঁঠাটা তো নেই, আমি গাবলার মধ্যে নিলাম। এরকম বান বানান নাকি গোবর দিয়ে।
বললাম না করে এই যে এরকম দুব্বে দিয়ন লাগে, তারপর সে কয়টাই এত দাঁড় কো দাঁড় দাই মাটি কেমন স্যার না দাঁড়টার মধ্যে রেনু মতারে এত বাজে এত এত বাজে কে খারাপ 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 খারাপ
পাড়া দিব তো, ধরলে আরো খেপে উড়ায়, কল আমার বান মারবো।
যা দেখি এই দা মাটি দেখি করলো। আরে পাজি রে
হুম
খেয়ে তুইছে দুধ সেজন্য গো রইল তো একটু পাই
সব খেয়াল আইছে, বেড়াই ওখান থেকে কাইছে খেয়াল আইছে।
দেশে পাগল একটু স্যার দে, একটু স্যার দে, নিয়ম কামটা তো আবার দিবি আমারে। আয় পড়বি বড় পাচ্ছি বাবার বাবা আমার নবীর মধ্যে কুদিস। তো ওই যে শেষ হয়ে গেল, এখানে এটা হলো গুয়েলে ছেড়ে লাগবে। তো এই যে এভাবে গরুর ওষুধ ভাঙ্গানি হইলো। এরপর এখন খাওয়া দাওয়া করে নই, ছেলেও যাবো গা পরীক্ষা দিবেন নিগে, ওরেও খাবার দেন লাগবো। তা আসলে অনেক ব্যস্ততা। তারপর আবার চাপড়ি বানাবো, গুড়িও কুট পারেছি, গুড়িও কুটন লাগবো, মানে অনেক অনেক কাজ আজকে সারাদিনই কুলাইব না।
ইস রে কষ্ট রে,
আমার একটা অংশীদার কই, আমার একাই করো না, এত কষ্ট।
জোরে দেও কথা, সাহায্য করবো কেরা, একা মানুষ।
কষ্ট হইলো আমার, সুখ হইলো আমার, বেকি আমার খাওয়ান হইলো আমার, আমার যা মনে হইলো তাই খামো, যা মনে হইলো তাই তোর করবো, সবই আমার।
এক
তো কষ্ট একটা না, সারাটা দিনের মধ্যে দুঃখ পাই না তুমি এসো আমার এই সান্ত্বনা পুরস্কার দিবে। কষ্ট
সত্যি কথাটাই তো কইলাম, এটা দিয়ে গুতানি কি এটা দুটা কষ্ট।
এটা বুঝলে তো দু একটা দিতে
হেমান দিস্তার গুতানি যে সেই গুতানি মাড়ি শুদ্ধ কাফে গুতা মারলে পরে
একটু সাহায্য করেছে তোমার কামে তুমি হারা হারা না,
জোরে থাপড় দাও। হ্যাঁ, কত সময় নাকি রে কাটতে?
ব্যাকিলে ব্যাকিলে কথা খালি
হেমান দিস্তায় গুতাইতে কত সময় নাকি না?
মেশিন যে নন স্টপ চলছেই, খালি কত সময় লাগে আমার, মানে আমার জিরান লাগে না, ওরান লাগে না, সব মিলাই তো
না আনুমানিক সব মিলাই তো পরিশ্রমটা কিরকম এটা একটা ওজন করবো তো অনুমানিক।
দেখো আমার জায়গায় বহে দেখো একটু কম করবার হয়েছে আমার।
হায় রে কষ্ট, জীবনটাই নষ্ট।
তো গুড়ি টুড়ি কুইটে একবারে চলে এসেছি রান্না করে। তো যে গুড়িগুলো উইছে নিছি। তো আজকে আবার একটু অন্যভাবে তুলাম চাপড়ি। তো এখানে তো লবণ দিলাম, আবার আজকে একটু মিঠা দিয়ে আর দুধ দিয়ে উঠামো। তো যে চিনিও দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ দিলাম। তো এগুলো সব মিশামো, মিশিয়ে নিয়ে একবার গরম গরম দুধ এর মধ্যে ঢেলে দেবো, একবার বলো কাহিনী দুধ। তো এই যে মোটামুটি মিশিয়ে নিলাম। তখন দুধটা যে চুলাই বলক আনাইছিলাম, দেখাইতে পারলাম না, এই যে ঢেলে দিবেন নিছি একবারে বলক কাহিনী দুধ। মানে এমন একটা মুহূর্ত হয় সময় ছেলেও নাই বাড়িতে, আবার কর্তামশাইও গেল গা খেতে সার দিবেন নিগে, আসলে ধরার মতো কেউ নেই। তো এই যে সবটুকু একবার ঢেলে দিলাম। যত গরম গরম দিয়ে আইব তত চাপড়ি গুনে নরম হইব। তো এই যে গুলা শেষ, এখন চাপড়ি ভাজমো। এই যে চুলাই তাওয়া বসিয়ে দিছি।
এই যে এই যে বাবা দিমু, খারাপ খারাপ খারাপ। তুমি চাকরি খাবে? ই চাকরি খাবে? হ্যাঁ চাকরি খাবে? এই যে আমার যেটা আছে, এটা হলো আমার জ্যাঠাতো ভাইয়ের ছেলে, খুবই টনক। কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ ফের এই খন্ড করে দাও, তাই জুড়াইবে না তাড়াতাড়ি। খাইলেই তো ভালো, তাড়াতাড়ি খাওয়া শিখলেই তো মায় অক্ষরে বোনে রে বাবা। হ্যাঁ তুমি তাড়াতাড়ি খাওয়া শিখলেই মায় অক্ষরে বো, ভাত খাবে গুটগুটি। আরে এ তো তাড়াতাড়ি আড়া শিখে গেল গা। আহা আমার কাছে আহো আহো আহ।
হ্যাঁ
ও নিজের হাতে খাইব না, ও সারা জীবন খালি অনে মেনসের হাতে খাইব না, নিজের হাতে খাওয়া শিখবো তাড়াতাড়ি, এটাই ভালো, তাড়াতাড়ি করে বড় হয়ে যাবো গা।
এই যে দেখ আম্বু, আম্বু দেখছ বাজান, রে চাবরি খাইতে পারো তুমি? বাবা রে, তো বড় হয়ে গেছো গা। চাবরি খাইতে রে রে, ওই যে ওই যে ওই যে যে পিসি যে চাবরি
খাও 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 দেখি খাও খাও।
চাবরি খাইতে পারো, খাইতে পারো। হ্যাঁ খাও খাও, কামড় দাও।
ও দুঃখ পাইছে কেমনি, ওই যে চোখের নিয়ে খামচি দিছে।
ওরে খাগা ওরে খাগা খাপ দিবে রে,
দেই কেরা কর না গন খালি আরে তুরতুরিয়া।
নাকের মাথায় নাকের মাথায় দেখাচ্ছে।
আসো আসো।
আজকে তো ভরা হামু এদিকে যে কলা পাতা নাকবো, কুলের মধ্যে নাকবো, এটা মধ্যে ভরণ নাকবো।
অর্থাৎ পূজা শেষ দিলে ভরা উড়াইতে হয় শেষ পূজার দিন।
হ হ হ
তাই আজকে পূজাও মানে শেষ আরেকটা করা যায় আগামী রোববারে, কিন্তু আমরা এই আজকে শেষ,
আগামী রবিবার পূর্ণিমা
আগামী রোববার পূর্ণিমা করা যাবে না, এই কারণে আজকে এই নাড়ই পূজা
আজকে সবাই করবেন।
শেষ দিতেছে সবাই, আমরাও দিব।
তো এই যে সাপড়ি তোলানো মোটামুটি হয়ে গেছে, আর অল্প কিছু রয়েছে। আর এই যে সব এদিকে পূজা সাজিয়ে নিলাম, কারণ সন্ধ্যার আগে তো পূজাটা করার লাগবো। তো আজকের পূজা একটু ভিন্নতা আছে, সেটা হলো যে আজকে মেজ নাকবো, মানে কলার মেজ, যেটা কলার পাতার অগ্রভাগ। এই মেজের মধ্যে যে আলু চাপড়ি, বাতাসা, তারপর ফুল, তারপরে যে দুব্বা, ধান, তুলসী পাতা, এইসব কিছু দিয়ে এই যে ঘটে দিব। পুকুরে যে পানা আর শামুক দিয়ে জল নেবো। এই যে মোটামুটি এখন সব রেডি। আজকে পোলা নেই, খালি নেও সে।
কই ধরো ধরো রাখো, ধরো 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 ধরো।
হ্যাঁ নেও, খালি নেও।
হ্যাঁ
পাতা সহ না।
দে তো দাদুর দে ওটা নিয়ে।
এই ধরো
কে দে দে নেন
এ দাঁড়ান দাদু, দাঁড়ান, নিয়ে যান আর করবেন যে
ঘর থেকে দিমু।
এটা ধরে দিচ্ছি।
যেরকম দেখতে সেরকম খাইতে।
আজকে এটা অন্যরকম করে বানাইছি, দুধ দিয়ে আর চিনি দিয়ে মিশিয়ে দিছি আজকে।
হ্যাঁ মেনসে চাপড়ি বাজে বেশি মজা নাই,
দেখে তো মিঠে মিঠে লাগে,
খাইছ তুই? পরীক্ষা কেমন দিলি?
খালকি মেয়েরা দুধেরও বাসনা করে এনেছে।
ভালো সে
ভালো হয়েছে কলি একটু কেমন করে শুনি একটু। অঙ্ক পরীক্ষা গেল।
বেশি ভালো হয়নি।
তো এই যে শেষে কয়টা আসালে দিয়ে যে কর্তামশাই বাস বানাইছি।
হ্যাঁ বানিয়েছি আর বাজ বানিয়েছি, পূজা তো শেষ।
তো আজানও দিবেন, সে সন্ধ্যা হয়ে গেছে গা। তো বন্ধুরা আজকে এই নাটক পূজার সমাপ্তির মাধ্যমেই আমাদের ভিডিও শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
হুম।